এখানে এই বুড়ো লোকটি একটি ছেলের উপর বন্দুক তাক করে রেখেছিল, যেই ছেলেটি হুইস্কি খুলতেছিল। কিছুক্ষণ নেড়েচেড়ে নিশানা ঠিক করার পর তিনি বন্দুক চালিয়ে দিল। সাথে সাথে ছেলেটির পার্সোনাল পার্ট ফেটে রক্ত বের হতে শুরু করলো। সেখানে থাকা বন্ধুরা চিৎকার করে উঠল। বুড়ো লোকটি সব স্বাভাবিক দেখানোর জন্য সবকিছু গুছিয়ে তিনি নিচে যেতে লাগলো। নিচে গিয়ে আর পাঁচজন সাধারণ মানুষের সাথে মিশে গেল। বুড়ো লোকটি নিচে গিয়ে দেখতে পেল অ্যাম্বুলেন্স চলে এসেছে ছেলেটিকে রেস্কিউ করার জন্য। বুড়ো লোকটি কেন এরকম করলো, এর পিছনের কারণ কি, সেটি জানতে হলে আমাদের কিছুদিন পেছনে যেতে হবে। তো চলো ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসা যাক। কিছুদিন আগে বুড়ো লোকটির নাতি ওদের বাড়িতে গিয়েছিল। সেই সুযোগে ছেলেটা তার পানির ভিতরে কিছু নেশাদ্রব্য মিশিয়ে দেয়। মেয়েটি বুঝতে না পারে সেটি পান করে ফেলে। এরপর মেয়েটি বাড়ি যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ করে তার মাথা ঘোরানো শুরু করে। ও মনে করতেছিল যে এটা মনে হয় হুইস্কির প্রভাব। যখনই মেয়েটি উঠে বাড়ি যাওয়ার চেষ্টা করে, তিনটি ছেলে এসে ওকে ঘিরে ফেলে। মেয়েটি কিছু বুঝে ওঠার আগেই ওরা আজে বাজে জায়গায় টাচ করে এবং শারীরিকভাবে ওকে লজ্জিত করে। মেয়েটি যতক্ষণে বুঝতে পারে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সূর্য ডোবার আগ পর্যন্ত মেয়েটিকে আটকে রেখে তিনটি নরপিশাচ বিকৃত আনন্দ উপভোগ করে এবং যাবার সময় মেয়েটির ব্যাগে কিছু টাকা গুঁজে দেয়। মেয়েটা অতি কষ্টে কাঁদতে কাঁদতে সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকে এবং সেই টাকাগুলো ফেলে দেয়। মেয়েটি অতি কষ্টে হাঁটতে হাঁটতে তাদের বাড়িতে গিয়ে পৌঁছায় এবং দরজার পাশে গিয়ে বসে কান্নায় ভেঙে পড়ে। নাতির কান্নার শব্দ শুনে দাদা দৌড়ে চলে আসে এবং জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? মেয়েটি কিছু বলে না, শুধু কান্না করে। কিন্তু দাদা তার পায়ে রক্ত দেখে বুঝে যায় যে কি হয়েছে। মেয়েটি কান্না করতেছিল, তখন দাদা বারবার জিজ্ঞাসা করার পর সেই তিনটি নরপিশাচের কথা জানতে পারে এবং সে নিজেকে সামলে নিয়ে নাতিকে ঘরে পৌঁছে দিয়ে বের হয়ে যায়। এরপর সে হাতে একটি অস্ত্র নিয়ে হাঁটতে থাকে প্রতিশোধ নেওয়ার জন্য, কিন্তু দরজার বাইরে পুলিশ অফিসার প্রতিবেশী তাকে আটকে দেয়। তার সব কথা শোনার পর তাকে আইন হাতে না নেওয়ার জন্য অনুরোধ করতে থাকে এবং তাকে আশ্বাস দেয় সে অতি দ্রুত আইনতভাবে অ্যাকশন নিবে এবং সে গিয়ে কয়েকজন পুলিশ নিয়ে আসে। পুলিশ দেখলে ওরা সতর্ক হয়ে যাবে, তাই পুলিশ অফিসারটি শার্ট খুলে ওদেরকে ডাকতে থাকে। দরজাটি খোলার সাথে সাথে তারা অ্যাকশন নিয়ে ফেলে এবং একে একে সবকটাকে ধরে গ্রেফতার করতে শুরু করে। প্রমাণ হিসেবে তারা সেই ঘরে রক্ত দেখতে পায়, যেটি সেই মেয়েটির ছিল। পুলিশরা ওদেরকে ধরে নিয়ে যাচ্ছিল থানায় দেওয়ার জন্য। আর একটি ছেলেকে ধরে কানমুলো দিতে থাকে। তখনই তার বাবা এসে এখানে সকল পুলিশদের তাড়িয়ে দেয়। আর পুলিশরা তার উপরেও কিছু বলতে পারে না, কারণ তিনি একজন অনেক বড় অফিসার ছিলেন। এরপর সেই নরপিশাচ তিনটিকে ছেড়ে দেওয়া হয়। এটি শোনার পর বৃদ্ধ তার নাতির কাছে যায় তাকে দেখতে। তাকে দেখতে গিয়ে বৃদ্ধ কষ্টে দুঃখে ক্ষোভে ফেটে পড়ে। তিনি তার নাতির এই অবস্থা দেখার পরও কিছু করতে পারছিল না। তার চোখের সামনে সেই তিনজন নরপিশাচ ঘুরে বেড়াচ্ছে, সে কিছুই করতে পারছে না। এরপর সে তার অভিযোগ নিয়ে একজন বড় অফিসারের কাছে গেল। আমরা দেখতে পেলাম বৃদ্ধ লোকটিও একসময় একজন বড় অফিসার ছিলেন। সেখানে গিয়েও সে কোনো সহযোগিতা পেল না, কারণ সেই লোকটিও সেই বড়লোক বাপের পক্ষে ছিল। এরপর বৃদ্ধটি সেখান থেকে নিরাশ হয়ে ফিরে আসে। তারপর সে অন্য আরেকটি উকিলের কাছে যায়, কিন্তু সেখানেও গিয়ে সে কোনো আশার আলো দেখতে পায় না। পরে বৃদ্ধ লোকটি সব জায়গা থেকে নিরাশ হয়ে ফিরে আসে এবং মনে মনে প্ল্যান করতে থাকে কি করে ওদেরকে শাস্তি দেওয়া যায়। এরপর সে কাঁধে একটি বড় ব্যাগ নিয়ে ব্ল্যাক মার্কেটে যায় কিছু গান কেনার জন্য। সেখানে গিয়ে সে অনেকজনের কাছে গান চায়, কিন্তু কেউ তাকে গান দিতে রাজি হচ্ছিল না, কারণ সে বৃদ্ধ, সে ঠিকভাবে গান চালাতে পারবে কিনা সেটা নিয়ে সবার সন্দেহ হচ্ছিল। বহু কথোপকথনের পর বৃদ্ধের অবস্থাটি বুঝে লোকটি তাকে গান দিতে রাজি হয়ে যায়, কিন্তু তার আগে তাকে একটি টেস্ট দিতে হবে যে তিনি গান চালাতে পারে কিনা। এরপর বৃদ্ধের চোখ বেঁধে তাকে সেই তাদের আড্ডায় নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে গিয়ে বৃদ্ধ অনেকগুলো গান চুজ করতে থাকে, একটার পর একটা দেখতে থাকে কোন গানটি তার ভালো লাগে। অনেকবার দেখার পর সে একটি স্নাইপার চুজ করে। এবার এটি ইউজ করার সময় তাকে দেখাতে হবে সে এটি খুব ভালো চালাতে পারে, তারপরেই তাকে গান দেওয়া হবে। এরপর বৃদ্ধটি তাদেরকে দেখিয়ে দিয়েছে সে যে কত ভালো গান চালাতে পারে, তার বুলেট গিয়ে একদম টার্গেটে হিট করে। এরপর বৃদ্ধ সেই গানটিকে নিয়ে বাড়ি চলে আসে। তারপর সে গানটিকে লুকিয়ে রাখে যাতে তার নাতনি গানটিকে না দেখতে পারে। আর সে সঠিক সময়ের অপেক্ষা করছিল কিভাবে সেই নরপিশাচ তিনজনকে শাস্তি দেওয়া যায় সেই জন্য সুযোগ খুঁজছিল। সে সবার মধ্যে থেকেও ওই তিনজনের ওপর নজর রাখছিল। যখন তারা গাড়ি নিয়ে বাড়িতে আসলো তখনই বৃদ্ধ সুযোগ বুঝে সরে গেল আর ওপরে গিয়ে তাদের দিকে গান পয়েন্ট করে রাখলো। আর সুযোগ বুঝেই সেই উইস্কির বোতলটার উপর শ্যুট করলো, সেই প্রথমের ঘটনাটির মতো। তারপর সে তড়িহড়ি করে নিচে নেমে সবার সাথে মিশে গেল। এরপর অ্যাম্বুলেন্স এসে একটি নরপিশাচকে নিয়ে চলে গেল। বৃদ্ধটি অপেক্ষায় ছিল দ্বিতীয় শিকারের আশায়। শিকার দেখার সাথে সাথে বন্দুক তাক করলো এবং গাড়ির ট্যাঙ্কিতে শ্যুট করলো। সাথে সাথে গাড়িটি ব্লাস্ট করলো এবং ছেলেটি আগুনে ঝলসে গেল। দাদু সাথে সাথে নিচে চলে গেল, গিয়ে সাধারণ ভিড়ের সাথে মিশে গেল। সে কিছু করেইনি, সেভাবে সে গিয়ে দাঁড়িয়ে থাকলো। ওরা ভেবেছিল সবাই বেঁচে যাবে, কিন্তু একজন বৃদ্ধ দাদুর কাছে কেউই বাঁচতে পারল না। কিন্তু এখনও একটি নরপিশাচ বেঁচে ছিল। এরপর সেখানে দমকল কর্মীরা আসলো আগুন নেভাতে। এরপর সেখানে সেই বড় অফিসারটি আসে, এসে খোঁজবিন করতে শুরু করে কিভাবে এই গাড়িটি ব্লাস্ট করতে পারে। অনেকক্ষণ খোঁজবিন করার পরও কোনো অফিসার কোনো ক্লু খুঁজে পায় না। অন্যদিকে সেই তৃতীয় নরপিশাচ ঘরের ভিতরে বন্দী হয়েছিল, কারণ সে ভয় পাচ্ছিল পরের শিকার নাকি সে হয়ে যায়, তার জন্য সে ঘরের ভিতরে বন্দী হয়ে থাকে। সব অফিসার মিলে সেই বৃদ্ধ লোকটিকে সন্দেহ করতে শুরু করে। তার ঘরে যায় সবকিছু সার্চ করার জন্য, এদিকে ওদিকে সার্চ করে, কম্বল উঠায়, ল্যাপ উঠায়, ঘর সার্চ করে, কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না ক্লু হিসাবে। সার্চ করতে করতে তারা বেসমেন্টে চলে যায়। পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করে, কিন্তু কেউই কোনো কিছু বলতে পারে না।
সেই বড় অফিসারটি বৃদ্ধকে ধমকে ধামকে এখান থেকে চলে যায়, কিন্তু আড়ালে আড়ালে তার উপর নজর রাখতে শুরু করে। এরপর সেই প্রতিবেশী পুলিশটিকে বলে তার উপর আরো কড়াভাবে নজর রাখতে। পুলিশটি গিয়ে তার ঘরে একটি জাসুসি করা ম্যাপ খুঁজে পায়। এটা দেখে সেই বড় অফিসার তাকে ডাকে জিজ্ঞাসাবাদ করার জন্য। জিজ্ঞাসাবাদ করে সে তার কাছ থেকে কোনো কিছুই বের করতে পারে না। বৃদ্ধ লোকটি তাকে ভয় দেখানোর জন্য তার ছেলের কথা মনে করিয়ে দিতে লাগে। তারপর সে ভয় পেয়ে দ্রুত চলে যায় তার ছেলের কাছে। বৃদ্ধটি আগেই সেখানে গিয়ে তার গানটি রেখে এসেছিল। কয়েকবার দরজা ধাক্কানোর পর যখন দরজা খুলছিল না তখন সে ভয় পেয়ে দরজার উপর গুলি করে, আর সেই শব্দ শুনে তার ছেলে বাবার পেটে গুলি করে। সব পুলিশ অফিসাররা তড়িহড়ি করে সেই বড় অফিসারকে নিয়ে বাহিরে বের হয়, আর ঘরের ভিতরে ঢুকে দেখে ছেলেটি গান হাতে নিয়ে বসে আছে। তাকে গান পয়েন্টে রেখে তার কাছ থেকে গান নেওয়া হয়। এরপর অ্যাম্বুলেন্স আসে আর সেই বড় অফিসারটিকে নিয়ে যায়। বৃদ্ধ লোকটি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছুই দেখছিল আর মনে মনে খুশি হচ্ছিল যে তার নাতির অপমানের প্রতিশোধ নিতে পেরেছে সে। এরপর তার কাছে সেই পুলিশ প্রতিবেশী আসে, এসে তাকে তার সেই বন্দুকটি দেখায়, আর সে সেটা আগেই পেয়ে গেছিল কিন্তু কাউকে জানায়নি। এই মুভিটি দেখে আমরা এটাই বুঝতে পারলাম যে অন্যায় করে কখনো পার পাওয়া যায় না। এরপর তারা দুই দাদু নাতনি খুশিতে থাকতে লাগে। তো বন্ধুরা, মুভিটি এই পর্যন্তই। মুভিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর আমাদের পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে।